মাদকের করাল থাবায় তরুণ সমাজ। ইফতেখারুল আলম সজীবের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মাদকের ছোবলে আজকে তরুণ সমাজ এক সংকটের মুখোমুখি। বিভিন্ন ধরনের নেশাজাতীয় পণ্য সহজলভ্য হওয়ার কারণে যুব সমাজের অনেকেই পথ হারিয়ে যাচ্ছে। প্রশাসনের নানা প্রচেষ্টা ও তদারকির পরও মাদকদ্রব্য ব্যবহার, ক্রয় বিক্রয় ও এর বিস্তার ক্রমবর্ধমান রয়েছে। শহর ও গ্রামে মাদকদ্রব্যের ব্যবসা এখন একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে তরুণরা মাদকের নেশায় আসক্ত হয়ে পড়ছে। নাম না প্রকাশ করার শর্তে একাধিক দোকানি ও সাধারণ মানুষ জানায়, এখন কিশোর থেকে বৃদ্ধ যে কেউ সহজেই কিনতে পারছে মাদক, যাতে ধ্বংস হচ্ছে তরুণ সমাজ।
এটা মাদকে এতটাই বাড়ছে যে স্কুল পড়ুয়া ছাত্ররা সহকারে এই মাদকে হয়ে গেছে। আর বিশেষ করে আমাদের এলাকায় কিছু লোক আছে, এরা মাদকের ব্যবসা করে। আর এদের উপর ভর দিয়ে বাইরের লোকেরাও আসা এই করতেছে। এটার কারণে পারিবারিক কলহ বাড়তেছে, চুরি বাড়তেছে।
আচ্ছা।
মানে এটা অনেক প্রশাসনের কাছে বইলেও মানে কোনো লাভ হইতেছে না, তারা দরবার পারতেছে না। আপনার মনে করেন আমার মা বোন আছে, বাসাতে বাইরে পাইতেছে না, নানান জায়গাতে লোকজন আপনার আসতেছে, অনেক আমরা বইলেও কোনো কিছু করতে পারতেছি না। না এটার একটা বিহিত একটা বিচার করার মতো একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা, আমরা যতদূর জানি যে একদম ওই কিশোর বয়সে মানে স্কুল পড়ুয়া এদের কাছেও নাকি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট বাচ্চা বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধ লোক পর্যন্ত কোনো কিছু ছাড় নাই। ছোট বাচ্চাদের কাছেও বিক্রি করে, স্কুলের পোলাপান যারা লেখাপড়া করে তাদের কাছেও দেয়, কোনো লোক ছাড় নাই।
আচ্ছা, প্রশাসন কি আসলে কোনো ভূমিকা রাখছে?
প্রশাসন আসে আসে একবার ধরে ধরে নিয়ে গেছিল, তারপরে জামিনে বাইরে হয়েছে, এরপরে আসে আসে ধরে ধরে আবার ছাইরা দেয়, লোক ধরে ধরে ছাইরা দেয়।
প্রশাসনের গায়ে হাত দিছে একবার, ধরছিল বলে।
না না না, ওর প্রশাসনে ওর লোক ধরছিল, ধরার পরে তা আমার কোনো কোনো প্রকারের টাকা ছাড়াই ছাইড়ে দিছে।
আচ্ছা।
এটা আমরা জানি, কোনো প্রকারের টাকা ছাড়াই ছাইড়ে দিছে, ওর লোকই ধরছিল প্রশাসন।
আচ্ছা, ও আসলে এত কিছু করতেছে কার জোরে?
ও না কার জোরে সেটা তো আর আমি বলতে পারবো না, কিন্তু এসব করতেছে এটাই আমরা আর মনে করি না, প্রশাসনের কোনো ভিত্তির কোনো স্টেটমেন্ট নিতে পারতেছে না।
আরেকটা তথ্য আছে যে তার পরিবারের তার ভাই বা চাচা যুবলীগের সাথে সম্পৃক্ত ছিল।
এই বিষয়ে ঝিনাইদহ সদর থানার অফিসার ইনচার্জ আব্দুল আল মামুনের দেওয়া তথ্য মতে, জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত গত ৯ মাসে পৌর শহর ও ইউনিয়ন থেকে মোট ৬৪ জনকে আটক করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আসিল।
তাদের এ অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। অভিভাবকরা, শিক্ষার্থীরা এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে সচেতনতার অভাবই এক্ষেত্রে প্রধান প্রতিবন্ধকতা বলে মনে করছেন অনেকেই। রিভোল্ট নিউজ, বার্তাকক্ষ।